কল্পনা করুন, এক সকালে ঘুম থেকে উঠে আপনি দেখলেন আপনার ফোনে ফেসবুক নেই, ইউটিউব নেই, ইনস্টাগ্রাম নেই, এমনকি টিকটকও নেই। আপনার প্রিয় সব অ্যাপ হঠাৎ বন্ধ। আপনি হাসতে চাইলে, কথা বলতে চাইলে, এমনকি নিজের মত প্রকাশ করতে চাইলেও কোথাও সুযোগ নেই। এই অবস্থা কেমন লাগবে আপনার? রাগ হবে, দুঃখ হবে, নাকি মনে হবে কেউ আপনাকে আটকে দিয়েছে? ঠিক এমনটাই ঘটেছে Nepal এ, আর সেই সিদ্ধান্তই দেশটাকে নিয়ে গেছে আগুনে, রক্তে আর কান্নায়। আজকের ভিডিওতে আমরা জানব কেন SocialMedia ব্যান Nepal কে অস্থিরতায় ফেলে দিল, কেন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি নিজের পদ ছাড়তে বাধ্য হলেন, কেন সুপ্রিম কোর্ট আর সংসদ পর্যন্ত আগুনে জ্বলে উঠল, Nepal এর তরুণরা আসলে কি চাইছে, গণতন্ত্র নাকি রাজতন্ত্র? আর সবচেয়ে বড় প্রশ্ন, Nepal এর ভবিষ্যৎ কোন পথে যাবে? বন্ধুরা, সমস্ত বিষয়টা জানতে পারবেন এই ভিডিও থেকে। ডিটেলে আলোচনা করব আজ, তাই শেষ পর্যন্ত দেখুন, কারণ এই গল্প শুধু Nepal এর নয়, এটা সেই সত্য কাহিনী যেখানে বোঝা যাবে যখন মানুষ এক হয় তখন পাহাড়ও কেঁপে ওঠে। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। Nepal হিমালয়ের কোলে ছোট্ট এক দেশ, শান্ত পাহাড়, পর্যটন আর বুদ্ধের জন্মভূমি হিসেবে সেটা সারা দুনিয়ায় পরিচিত। কিন্তু আজ সেই Nepal অস্থিরতার আগুনে জ্বলছে। রাজধানী Kathmandu তে রাস্তায় রাস্তায় ধোঁয়া, মানুষের চিৎকার আর পুলিশের গুলি। প্রধানমন্ত্রী নিজের পদ ছেড়েছেন, তার বাড়ি জ্বলছে আগুনে, এমনকি সুপ্রিম কোর্ট পর্যন্ত নিরাপদ নয়। প্রশ্ন একটাই, কিভাবে একটা শান্ত দেশ হঠাৎ এমন ভয়ঙ্কর সংকটে পড়ল? বন্ধুরা, শুরুটা হয়েছিল যখন সরকার হঠাৎ করে ঘোষণা করলেন জনপ্রিয় সব SocialMedia প্ল্যাটফর্ম বন্ধ করে দেওয়া হবে। সরকারের ভাষায় এগুলো নাকি ভুয়ো খবর ছড়াচ্ছে, সমাজে অশান্তি ছড়াচ্ছে। কিন্তু সাধারণ মানুষ এটা অন্যভাবে নিল। তাদের মনে হলো সরকার আসলে তাদের মুখ বন্ধ করতে চাইছে। তরুণদের কাছে তো SocialMedia শুধু বিনোদন নয়, নিজের কথা বলার, স্বপ্ন দেখার, এমনকি নতুন কিছু শেখার একটা জায়গা। আর সেটা যখন হঠাৎ কেড়ে নেওয়া হলো, তখন ক্ষোভ বিস্ফোরণ হয়ে উঠল। প্রথম দিকে কয়েকশো ছাত্রছাত্রী মিছিল করল। তারা পোস্টার হাতে বলল, আমাদের কণ্ঠরোধ করা যাবে না। কিন্তু সেটা থামল না। কয়েকদিনের মধ্যে সেই মিছিল হাজারে, তারপর লাখে রূপ নিল। তরুণরা ভিপিএন ব্যবহার করে দুনিয়ার সঙ্গে যোগাযোগ রাখল, খবর ছড়িয়ে দিল আন্তর্জাতিক মিডিয়ার মাধ্যমে, যেটা সরকার বন্ধ করতে চেয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত সেটাই হয়ে গেল আন্দোলনের হাতিয়ার।
এতে সরকার ভয় পেল। ভয় পেয়ে পুলিশের হাতে লাঠি, গুলি আর টিয়ার গ্যাস তুলে দিল। মিছিল ঠেকাতে তারা রাস্তায় হামলা চালালো। মাত্র কয়েকদিনের মধ্যে উনিশ জন মানুষ মারা গেল, শত শত মানুষ আহত হলো, কেউ গুলিতে, কেউ টিয়ার গ্যাসে, এমনকি কেউ পুলিশের লাঠিতে। এই মৃত্যুগুলো যেন মানুষের মনে আগুন জ্বালিয়ে দিল। তারা বলল, এবার আর চুপ করে থাকবো না। তারপর শুরু হলো সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায়। শুধু রাস্তায় নয়, ক্ষোভ গিয়ে পৌঁছলো নেতাদের বাড়ির সামনে। প্রধানমন্ত্রী কেপি ওলি শর্মার বাসভবনে আগুন ধরিয়ে দেওয়া হলো। শুধু তিনিই নয়, আরও অনেক মন্ত্রী ও নেতার বাড়িও আগুনে জ্বলতে লাগলো। মানুষের ক্ষোভ এতটাই চরমে পৌঁছলো যে সংসদ ভবন আর সুপ্রিম কোর্ট পর্যন্ত এই আগুন থেকে রক্ষা পায়নি। ভাবুন তো, একটা দেশের বিচার ব্যবস্থা, সংসদ, যেখানে সাধারণ মানুষ আস্থা রাখে, সেই জায়গাগুলোতেও যদি আগুন লাগে, তাহলে বোঝা যায় যে সেখানে বিশ্বাস কতটা ভেঙে গেছে। Nepal এর মানুষ যেন বলল, আমরা আর কাউকে বিশ্বাস করি না। রাজধানী Kathmandu তে সেই সময় এক ভয়ঙ্কর চিত্র দেখা গেল। চারিদিকে কালো ধোঁয়া, পুলিশের গুলি, সেনার টহল, আর তবুও হাজার হাজার মানুষ চিৎকার করে বলছে, আমরা ভয় পাই না। সরকার সেনা নামালো, কিন্তু মানুষ পিছিয়ে গেল না। বিশ্ব মিডিয়ার চোখ পড়ল Nepal এ। চাপ বাড়তে থাকলো চারিদিক থেকে। অবশেষে প্রধানমন্ত্রী কেপি ওলি শর্মা পদত্যাগ করলেন। কিন্তু তার পদত্যাগ মানেই কি সংকট শেষ? মোটেই না, বরং নতুন প্রশ্ন শুরু হলো, Nepal কোন পথে যাবে? আন্দোলনের ভেতর থেকে তখন আরেকটা স্লোগান উঠল, রাজা চাই, রাজতন্ত্র ফিরিয়ে আনো। অনেকে বলছে গণতন্ত্র Nepal এ ব্যর্থ হয়েছে, দুর্নীতি, বেকারত্ব আর ক্ষমতার লোভ মানুষকে ক্লান্ত করেছে। তাদের বিশ্বাস রাজতন্ত্রে হয়তো শৃঙ্খলা ছিল, রাজা জ্ঞানেন্দ্রর আমলে হয়তো দেশটা ভালো চলতো। তাই তারা বলছে আবার রাজতন্ত্র ফিরিয়ে আনো, আবার হিন্দু রাষ্ট্র গড়ে তোলা হোক। এখন প্রশ্ন হলো, আসল সমস্যা কোথায়? শুধু SocialMedia ব্যান নিয়ে এত বড় বিপ্লবের কারণ? না বন্ধুরা, আসল কারণ হলো বছরের পর বছর জমে থাকা ক্ষোভ। মানুষ দুর্নীতি সহ্য করেছে, বেকারত্বে কষ্ট পেয়েছে, রাজনৈতিক স্বজন পোষণে বঞ্চিত হয়েছে মানুষ। যখন SocialMedia ব্যান হলো, তখন সেই ক্ষোভ ফেটে পড়ল আগ্নেয়গিরির মতো। এখন Nepal এর দিকে তাকিয়ে আছে পুরো দুনিয়া, ভারত, চীন, আমেরিকা সহ সবাই। কারণ Nepal ভৌগোলিকভাবে খুবই গুরুত্বপূর্ণ। ভারত ও চীনের মাঝখানে অবস্থান করায় এখানে যে কোনো পরিবর্তন পুরো দক্ষিণ এশিয়াকে কাঁপিয়ে দিতে পারে। ভারত চাইছে Nepal তার পাশে থাকুক, কিন্তু চীন চাইছে Nepal কে তার দখলে টানতে, আর আমেরিকা চাইছে গণতন্ত্র টিকে থাকুক। তাই Nepal এর অস্তিত্বটা শুধু তাদের দেশের ব্যাপার নয়, এটা একটা বৈশ্বিক ইস্যু। এখন Nepal দাঁড়িয়ে আছে এমন এক মোড়ে সামনে তাদের কাছে তিনটি পথ খোলা আছে। এক, নতুনভাবে গণতন্ত্র গড়ে তোলা হবে, তরুণদের হাতে নেতৃত্ব আসবে। দুই, রাজতন্ত্র আবার ফিরে আসবে, যেখানে রাজা সর্বময় কর্তা হিসেবে থাকবে। আর তিন, দেশ আরও এক গৃহযুদ্ধে জড়িয়ে পড়বে। কোনটা হবে সেটা এখনো কেউ জানে না। কিন্তু একটা জিনিস নিশ্চিত, এই আন্দোলন প্রমাণ করেছে কোনো সরকার মানুষের কণ্ঠ চিরদিন দমন করে রাখতে পারে না। Nepal এ তরুণরা দেখিয়ে দিয়েছে তারা এক হলে পাহাড়ও নড়িয়ে দিতে পারে। এখন প্রশ্ন হলো, এই রক্ত, এই আগুন, এই কান্না, এগুলো কি সত্যিই একটা নতুন ভবিষ্যৎ গড়বে, নাকি Nepal আবারও অন্ধকারে হারিয়ে যাবে? সময় উত্তর দেবে। তবে এরই মধ্য থেকে একটা প্রশ্ন উকি দিচ্ছে, এই আন্দোলনের পেছনে কি সত্যি শুধুই Nepal এ তরুণদের স্বতঃস্ফূর্ত প্রতিবাদ আছে, নাকি অন্য কোনো তৃতীয় পক্ষ তাদেরকে প্ররোচনা দিচ্ছে বা ব্যবহার করছে, যেমনটা বাংলাদেশে করা হয়েছে? অথবা এটি কি একমাত্র সোশ্যাল মিডিয়ার ব্যান থেকে জন্মানো ঘটনা, নাকি বছরের পর বছর ধরে জমে থাকা ক্ষোভের ফল? বন্ধুরা, এই ঘটনার মাধ্যমে একটা শিক্ষা পাওয়া যায়, শক্তি কার হাতে থাকবে সেটা বড় কথা নয়, আসল শক্তি থাকে মানুষের একতার ভেতরে। সরকার আসবে যাবে, রাজা উঠবে নামবে, কিন্তু মানুষের কণ্ঠ কেউ চিরদিন থামিয়ে রাখতে পারবে না। তাহলে বলুন তো, আপনার কি মনে হয়, Nepal এর ভবিষ্যৎ কি আবার রাজতন্ত্রের হাতে যাবে, নাকি তরুণদের নেতৃত্বে এক নতুন গণতন্ত্রের সূচনা হবে, নাকি Nepal এর অবস্থাও বাংলাদেশের মতো হবে? আপনার মতামত কমেন্ট করে জানান। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। সমগ্র বিষয়ের উপর, Nepal এর পরিস্থিতির উপর আমাদের নজর থাকবে। আমরা সব সময় আপডেট দিতে থাকবো আপনাদের, তাই সাথে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সাথে থাকবেন।